সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমার যে হাড্ডিসার গরুগুলো ছিল সেগুলো পূর্বে বিক্রি করে দেওয়ার পরে পরবর্তীতে যে হাড্ডিসার গরুটি অর্থাৎ বিক্রি উপযোগী হয়ে যায়, ওই গরুটিকে মূলত হাটে নিয়ে আসা। তো ওই গরুটিকে হাটে নিয়ে কত টাকায় বিক্রি করলাম সে সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিওতে যে গরুটা এতক্ষণ দেখতে পারলেন, এই গরুটি মূলত আরেক খামারি ভাই ভাইয়ের, মূলত আমার এক খুব কাছের বড় ভাই, ওনারই গরু। তো উনিও গরু হাটে নিয়ে আসেন। তো ওনার সঙ্গে কথা বলছিলাম, তো ভাবলাম যে গরুটিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি যে কত টাকা দাম দিচ্ছে মানুষ। তো এই গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি কিন্তু যথেষ্ট মাংস আছে গরুটিতে। তো এই গরুটির যদিও একটু পেটটা অনেক বড়, এই গরুটি আবার কেনা ছিল খুব অল্প টাকায় কেনা ছিল এই গরুটি। আর এদিকে হচ্ছে যে আমার গরুটি এদিকে নিয়ে আসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটিকে এখানে আরেক পাইকার ভাই ওনার হাতে দেওয়া, মূলত উনি নিয়ে আসছেন। উনি বাসা থেকে ওনার সহযোগিতায় নিয়ে আসলাম হাটে আর কি। তো এই গরুটিকে হাটে নিয়ে আসার পরে যেহেতু গরুর দাম তুলনামূলক অনেক কম, কম থাকার কারণে এই গরুটিকে আমার বিক্রি করতে হয় বিয়াল্লিশ হাজার টাকায়। আর মাংসের দাম অনেক কম, এখানে মাংস পাঁচশো পঁচিশ টাকার বেশি মাংস ক্রয় করছে না যে কাঁসাই বা কসাই যে ভাইগুলা ভাইয়েরা আছেন তারা। আর এর আগে যে গরুটিকে দেখালাম, অর্থাৎ ওই আরেক বড় ভাইয়ের যে গরুটি, ওই গরুটি বিক্রি হয় তেতাল্লিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনারা সকলে।